আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এলাম, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কিছু আইডিয়া পাবেন। আমারই থাকা ঘরের সিলিং আছিল না, আমার গরুর ঘরে সিলিং আছে, মুরগির ঘরে সিলিং আছে, কিন্তু আমার নিজের থাকা ঘরে সিলিং আছিল না। তো ফেসবুকে থেকে পেমেন্ট পাওয়ার পরে ভাবছি এই টাকা দিয়ে একটা সিলিং দিয়ে দিই। তো কথা মতনই কাম, পেমেন্ট পাওয়ার পরে সিলিং দিতেছি। তো সিলিং বানানোর পরে সিলিংয়ের মাঝে রং দেওয়া হবো। এই যে দেখতেছেন রং গুনে গুলাইতেছে, তো রঙের টেমা খুলতেছে আর কি। এটা হলো সিলভার কালারের রং। আর এই যে সিলিং আয়না ঠেলা আয়না বাড়িতে রাখছে, আর যে রং গুলাইতেছে সেই সিলিং বানিয়ে দিছে। আর সিলিংটা অবশ্য স্কোয়ার ফুট হিসেবে বানানো হয়েছে, কত করে স্কোয়ার নিছে এখনও ফুললি আলোচনা ফাইনাল হয় নাই, অল্প মিলামিলির মধ্যে রয়েছে। তো ওটা আলোচনা করতেছি পরে। এই যে দেখেন রং কীভাবে গুলায়, এই যে টেমার অল্প উপরে আসছিল এটা সিলভার, আর ভিতরে আসছিল পানি। তো ওটা কিবা অন্য পানি হয়তো রঙেরই, কিন্তু এমনি পানি না। আর এই যে যেটা বোতলের মধ্যে থেকে দিতেছে এটা হলো তারপিন, তারপিন দিয়ে ধুইয়া দিতেছে ওই সিলভার হানি। আগে তিনটে মাছ যেহেতু তিন লিটার রং আনা হয়েছে, তিন লিটারের মধ্যে প্রত্যেকটা যেটা সিলভার থাকে ওই সিলভারটা ঢাইলে একটা মার মধ্যে গুলিয়ে নেওয়া হইতো। আমি কিন্তু নিজেও জানতাম না যে সিলভারের কালারের রং কিভাবে গুলায় বা কিভাবে মিশায় আর কিভাবে সিলিংয়ে দেয়, এটাও আজকে প্রথম দেখতেছি, তার জন্য ভিডিও করেও রাখছি, হয়তো আপনারা দেখলে একটা ভালো আইডিয়া পাবেন। এই যে বোতলে থেকে যেটা আমি ঢাইলে দিতেছি এটা কিন্তু তারপিন। এই তারপিন দিয়ে আগে ফার্স্টে গলিয়ে নিতেছে, মানে ভালো করে মিশিয়ে নিতেছে, ওই যেটা দলা থাকে দলাটা ভালো করে মিশিয়ে নিতেছে। হ্যাঁ, মিশানোর পরে যে কিনা দলা টলা থাকে হাত দিয়ে ভালো করে একদম ফিনিশিং করে নিতেছে, জানি কোনো দলা টলা থাকে না। এটা কিন্তু টোটালি খালি সিলভার, এটার মধ্যে যেটা সিলভারের টেমার ভিতরে যেটা রং থাকে মানে লিকুইড থাকে ওটা কিন্তু দেওয়া হয় না এখনও। তো এই তার ভিনটা দিয়ে হাত দেওয়ার পরে কিন্তু হাতও পরিষ্কার হয়ে যায়। আর এই যে যেটা লিকুইড আসছিল ভিতরে ওটা এখন মিশানো হইতেছে। তো তিন লিটার একবারে ঢালা হয়েছে, কারণ তিনটা চারটা সিলিংয়ে আইডি করছে তিন লিটার লাগবো। অবশ্য লাস্ট পর্যন্ত অল্প কম পড়ছিল, আবারও এক লিটার আনা হয়েছে, কিন্তু যাই হোক তিন লিটার আগে প্রথমে গুলিয়ে নেওয়া হলো এক লগে করে। আর এই যে দেখেন সিলভারের কালারের যেটা টেমা, এই যে টেমার মধ্যে অল্প রং থাকার কারণে মিস্ত্রি কিন্তু যে লগে লোহাও নিয়ে এসে, কারণ একবারে সাবা হয়ে না পড়ার কারণে যে তলে একটু ফুসা করে দিছে, ফুসা করে দিয়ে যেরকম করে ক্লিয়ার করে সাবা করে বাই করে নিল। এখন আর টেমার মধ্যে কোনো লিকুইড নাই। যাই হোক, তারপরে যেটা আসিল ফিনিশিং করে গুলিয়ে নেওয়া হলো, যেটা তিন টেমা তিন লিটার রং, সিলভার রং কিন্তু দেখতেছেন বারে বারে। তো সিলভার রংটা ভালো করে মিলিয়ে নেওয়া হলো। তো সিলিংয়ে কীভাবে দেয় দেখেন, আমি কিন্তু সিলিং একটা একটা করে ব্যাগটি নামিয়ে নিতেছি, কারণ সিলিং যেহেতু খাড়া আছে চারটা এক লগে, মানে একটা ঘরেরই চারটা ডোম করা হয়েছে উড়ানোর সুবিধার জন্য। তো তারপরে এই যে যেটা রং মানে সিলভার কালারের যেটা রংটা এটা টেমার থেকে, আর যেটা মেশিন দিয়ে দেওয়া হবো ওই মেশিনের টেমার মধ্যে ভরা হইতেছে। এই যেটা হলো মেশিন, আর এই মেশিনের টেমার ভিতরে ভরে নেওয়া হইতেছে, কারণ যেহেতু মেশিন দিয়ে দেওয়া হবো, হাত দিয়ে দিলে হয়তো এরকম ফিনিশিং আইব না। কিন্তু একটা বস্তু দেখা গেল মেশিন দিয়ে দেওয়াতে বাতাসে কিছু উঠছে, হয়তো হাত দিয়ে দিলেও মনে হয় কিবা হয়তো জানতাম না বা জানি না, হয়তো আপনারা কীভাবে দিচ্ছেন অল্প কমেন্ট করে যদি জানান হয়তো একটু ভালো লাগবো।
কিন্তু এই যে এই সিস্টেমটা এর আগে আমি কোনোদিন দেখিনি যে কীভাবে রং করে দেয়। হয়তো ভিডিওর মাধ্যমে মাঝে মাঝে দেখছি মানুষ টিনের ঘরে বা টিনের বেড়ার মধ্যে কালার করতেছে, তাতে দেখলাম মেশিন দিয়ে কালার করা খুব সহজ আর খুব ইজিলি হইতেছে আর কি। আর সময়ও খুব কম লাগে, মানে একদম সময় লাগেই না কওয়াছিল, এরকম একটা সময় লাগে। কিন্তু তামসা দেখার মতন একটা বস্তু, ওই জন্য আমার বেটা আদিল বিডি আলিফ বেকি তামসা দেখতেছে, সাইডে হামিদুল আছে। তো আপনারা ভিডিও কিনা সবসময় দেখেন, তার জন্য আমি কিন্তু ফ্যামিলির ভিডিও কিনে, মানে আমরা বাড়িতে কীভাবে কৃষি কাম করি ওই ভিডিও কিনে দিই। তার বাদে আপনারা এই ভিডিও দেখে যেটা ইনকাম পাই ফেসবুকে টেহা দেয় ওইটা দিয়ে আবার সিলিং দিতেছি, ওই হিসাবে আরও বেশি করে দেখাইতেছি, বা আপনারাও দেখে শেয়ার করে আরও কয়জনটা দেখাবেন। এই যে আনার সময় ঠেলা আলা আনতে যে অল্প একটু নষ্ট করে নিয়েছিল, মানে জায়গায় জায়গায় বাজিয়ে ওটা আবার নিজেই ঠিক করে নিল। তো যেহেতু নিজেরই সিলিং নিজেই বানিয়ে দিয়েছে, নিজেই কালার করতেছে, ওই হিসাবে ভালো করে যেটা ডিস্টার্ব টিস্টার্ব আসাল ঠিকঠাক করে নিয়ে ব্যাগটি সিলিং একলগে বিছিয়ে নেওয়া হলে একটা খাড়া আছে, কারণ কালার করার পরেও কিন্তু আবার শুকান লাগবো। তো ওই জন্য জায়গারও অবস্থা একটু জায়গাও একটু কষ্ট, মানে জায়গাও কম দেওয়ার মধ্যে, তারপরেও দেওয়া হয়েছে ঘরের শামুক দেওয়া এই করে আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে। তো এই যে আরম্ভ করলো, কিন্তু মেশিনটা কতদিন বহা থাকাতে অল্প জাম টাম আছে, ওটা ঠিকঠাক করে নিয়ে তো আরম্ভ করে দিল সিলিংয়ে মানে সিলভার কালার রং দেওয়া। এটা কিন্তু তারাই বাঁশ দিয়ে বানানো হয়েছে, বা আপনাদের জায়গায় কী দিয়ে বানান হয়তো, আসলে আমার টিনের বেড়া, টিনের বেড়ার মধ্যে তারাই বাঁশের সিলিংই ভালো। তো আমার এই জালনার মধ্যে অল্প কালার ভরবো বলে হিসেবে এই করে অল্প কাপড় দিয়ে নিলাম, যাতে টিনের মধ্যে বললে কোনো অসুবিধা হবে না। জালনার মধ্যে যেহেতু একটা কালার করা হয়েছে ওই হিসাবে একটা কাপড় দিয়ে নিলাম, যাতে ওই কাপড়ের জন্যে জালনার মধ্যে যাতে না বাজে রংটা, বা জালনার মধ্যে যাতে না পড়ে। তো দেখেন এই যে কত সুন্দরভাবে কালার করা হইতেছে। আর এই কালারটা এটা কিন্তু হাত দিয়ে যদি বা ব্রাশ দিয়ে করলে কিন্তু অনেক সময় লেগে যেত। তো যেহেতু আর আমরা কিন্তু সবাই তামসা দেখতেছি যে কীভাবে কামটা করতেছে। আর ওই দেখেন আমার কবিতার খুব কিনা, যদিও কবিতার কিনা বললাই মেলা কটা নষ্ট করছিল, এখনও ক্লিয়ারলি ঠিক হয় নাই, তারপরেও সময় একটু কম দিয়ে হারি কবিতার পিছনে। আর আমার ফেন্সি কবিতাটাও আছে, ওটাও আপনাকে দেখামনি পরবর্তী ভিডিওতে। তো যারা সবসময় ভিডিও কিনা দেখেন বা ভিডিও কিনা ভালো পান, তাদের জন্য কিন্তু এত কষ্ট করে ভিডিও কিনা আবার বানাই। হ্যাঁ, এই যে সিলিংয়ে কালার কিন্তু একটা প্রায় কমপ্লিটই হয়ে এলো। তো দেন কত সময়, এটা খুব কমই লাগে, মানে ওরকম একটা সময় লাগে না। হ্যাঁ, কিন্তু এর মধ্যে কারেন্ট থাকা লাগবো, কারেন্ট না থাকার কারণে বহুত সময় বইয়ে আসছিল মিস্ত্রি। তো আর এই যে সিলিংয়ের মধ্যে বাটাম আসছিল, এই বাটাম কিনে আমি এমনি দিয়ে রাখছিলাম এটা উঠানোর জন্য। আর এই দেখেন আমার ঘরের যেটা সিলিং আছিল এটা কিন্তু কাপড় দিয়ে দিয়ে থুইছিলাম, তো এই কাপড়টা এখন উঠিয়ে দিয়ে এটা দেওয়া হবো। আর এই বাটাম কিনে আমি এই সিলিং দেওয়ার জন্য আনছিলাম, তো আইনা যেহেতু সিলিংয়ের উপরে উড়িয়ে থুইছিলাম, শুকিয়ে অল্প পাতলাও হয়েছে, আদিলেও নিয়ে হাঁটতেছে, সবই পাতলা আর কি, ওরকম একটা ওজন না আর কি। তো ব্যাগটি নামাইলাম, কারণ এটার মধ্যে অল্প কালার করে রাখি, কারণ যেহেতু আবারও সিলিংয়ে উঠামো, তার জন্য নামিয়ে করলাম মাটিতে রেখে কালার করলে হয়তো এই মেশিন দিয়ে কালার করবো পড়ে যাবো। তো ওই জন্য আর একটা সিলিংয়ের উপরে নামিয়ে ভালো করে ব্যাগটি বহিয়ে সুন্দরভাবে ওইভাবে সিলভারের কালারটা ওই বাটামের মধ্যে করে দিলাম।
তো আইডিয়াটা কীরকম হইলো আর এরকম একটা সিলিং কত টাকা খরচা গেলো অবশ্য হিসাবটা আমি এখন দিতে পারলাম না। তো মোটামুটি একটা আইডিয়া আড়াই থেকে দশ হাজার টাকার মধ্যে হওয়া লাগে। তারপরেও আমার হিসাবটা অল্প বেশি যাবো, কালারটা ধরি নাই, কালারের দামটা ধরি নাই। তো মোটামুটি একটা হিসাব, ফাইনাল হিসাব হওয়া নাই। তো যাই হোক, কালার টালার করা ক্লিয়ার। আমি এইভাবে দিয়ে থুয়ে দিলাম রোদে শুকানোর জন্য। হয়তো একদিন দুদিন শুকানোর পরে তারপরে সিলিংয়ে যখন উঠাই আবার একটা ভিডিও দেবো।